তোরা কি খালি জিগিরি করবি নাকি তুই একটা কাস্টমার ডাক দিবি কিছুদিন ধরে তো দান্ডা বান্দা সব বন্ধ হয়ে গেছে গা নাকি কবি রাস আমি বই থেকে আমার সময় লস এই তোরা বেশি কথা বাদ দে কাস্টমার ডাক দে

হ্যাঁ আমি বুঝতে পারতাছি আমার সামনে একজন আশি বছরের মুরব্বী আছে বসলো হ্যাঁ দিয়া কি করি আমি আশি বছরে মুরব্বী আমার দেখি কি আশি বছর মনে হয় আমি তো জানি ও একটা শিশু মানুষ। কি কয় আমি শিশু মানুষ। বল তোর কি সমস্যা? আমার খালি পেটের মধ্যে গুড় করে। আমি টয়লেটে যাইতে পারি না। হ্যাঁ আমি বুঝতে পারছি তোর বাচ্চা পেটে কই মাস। কি কোন হ্যাঁ আমার বাচ্চা বড়ান pula বাচ্চা হবো। তোর বাতাস। সত্যি করে বল তুই ডিম খাইছিস কয়টা? তুই সকালে একটা ডিম খাইছি।